স্যার, আমার একটা প্রশ্ন যে এই কিছুদিন আগে অটো রিক্সা এগুলো কী করে ফেললেন? দেখেন, তারাওগুলো আপনাদের অনেকেই বলেছিল যে, কি বলে, স্যার, আপনাদের পায়ে ধরে মাফ চাই, আর কখনো এই রোডে আসবো না, আপনি প্লিজ আমাদেরকে ছেড়ে দেন। আপনি এগুলো এদেরকে হাজারো মানুষকে বেইজ্জতি করছেন। স্যার, এটা কি ভুলে যাওয়ার কিছু না, ঠিক আছে? এটা একদম অভিশাপ। মজলুম যখন অভিশাপ করে তখন সেটা বাধা বিঘ্ন থাকে না আল্লাহর কাছে কলম। তো এই বেইজ্জতিটা আসার আপনাদের কারণ জানেন? এটাই আমার ব্রেনে এটাই ধরলো, ঠিক আছে। বেশ বেশি দিন গেল না, ব্যাস সপ্তাহ মনে হয় তো সম্ভবত এখনও এলএস কাটেও নেই, এর মধ্যে দেখেন আপনাদের সেই প্রতিবাদ প্রতিশোধ আল্লাহ নিয়ে নিতেছেন। আল্লাহর কলম যখন কারো বিপক্ষে যায় তখন পৃথিবীর কেউ ঠেকাতে পারে না স্যার। তো স্যার, এই যে আপনি ন্যূনতম যে বেইজ্জতিটা এটা আপনাদের, এটা আমার কাছে মনে হয় এটাই কারণ। কারণ মজলুম যখন আল্লাহর কাছে হাত বাড়ায় না, আল্লাহ তখন মজলুমকে ফিরিয়ে দেন না। তিনটে স্তর থাকে, পিতামাতা, মজলুম আর জুলুমকারী। তো জুলুমকারী যখন জুলুম করে, মজলুম তখন দোয়া করে, আর মজলুমের দোয়াকে ফিরিয়ে দেন না। তো ব্যাপারটা এই জায়গায় আমার কাছে মনে হয় এই বেইজ্জতি হওয়ার আপনাদের কারণ এই জায়গাটাই, বেইজ্জতি হওয়াটার কারণ এটাই। তো স্যার, এখানটায় যদি একটু সংশোধন হওয়া যায় স্যার, তো সম্ভাবনা ইনশাল্লাহ, ঠিক আছে, এটা তেমন কিছু না। মজলুমকে কখনোই জুলুম, তার প্রতি জুলুম করা এটাই ঠিক না। তাদের প্রতি সহানুভূতি দেখানো উচিত, তাদের কাছে প্রত্যেকে প্রত্যেকের কাছে একটু নম্রতা ভদ্রতা থাকার উচিত, বা একজন একজনের প্রতি সহানুভূতি থাকার উচিত, সহানুভূতি বা অনুবাদ তাদের কাছে একটু ই করার উচিত। আমার কাছে মনে হয় স্যার, এটাই এই এত গুজব বা এত বেইজ্জতি হওয়ার এটাই একটা কারণ। নয়তো সবাই আপনাকে চায়, ভালোবাসে, ঠিক আছে, আপনি ই করেন, থাকেন ক্ষমতায়, ঠিক আছে, বাস নির্বাচন দেওয়ার আগ পর্যন্ত, কিন্তু মজলুমের প্রতি, ঠিক আছে, সহানুভূতি থাকার উচিত স্যার। একটু একটু মাথায় রাখবেন যদি আপনার থেকেই হয়। তো আমার এটুকুই বলা ছিল। ওকে, আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি ক্ষমা চাই।